আসসালামু আলাইকুম। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমান সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি পোস্ট করেছেন তিনি, যেখানে ক্যাপশনে উল্লেখ করেছেন, আল্লাহ তুচ্ছ জিনিস নিয়ে উত্তম জিনিস উপহার স্বরূপ দেন। শেয়ার করা ছবিতে দেখা যায় উমরা পালন করতে গেছেন অহনা রহমান। এ সময় কাবা ঘরের সামনে দাঁড়িয়ে কিছু ছবি তুলেছেন তিনি। পোস্টে তিনি আরও লিখেছেন, আমার প্রিয় 2024 সাল, তুমি আমাকে এই বছরের শুরুতে অনেক কিছু দিয়েছ, আবার অনেক কিছু কেড়েও নিয়েছ এবং মানুষ যে অনেক রকমের হয় সেটাও চিনতে সাহায্য করেছ। বিশ্বাস এবং ইমান আরও মজবুত হয়ে গেল উল্লেখ করে তিনি বলেন, কিন্তু শেষের চমকটা ছিল আমার জন্য অনেক বড় সারপ্রাইজ, যার অনুভূতি হয়তো কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। এখন জানলাম, বুঝলাম, শিখলাম আল্লাহ কেন মানুষের পরীক্ষা নেয়। বিশ্বাস এবং ইমান আরো মজবুত হয়ে গেল। আল্লাহ জীবন থেকে তুচ্ছ জিনিস নিয়ে উত্তম জিনিসটা উপহারস্বরূপ দিয়ে দেন। আমার একটা স্বপ্ন ভেঙেছ, কিন্তু সব থেকে বড় স্বপ্নটা আবার পূরণও করেছ। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষে লিখেছেন, আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা যেভাবে বছর শুরু করিয়েছে সুন্দর করে, ঠিক এমনভাবে সুন্দর করে শেষও করাবে। আমি তোমার শুরুটা যেভাবে শুরু করছি, তুমি আমার সাথে শেষ পর্যন্ত এমনি থেকো। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।